বান্দরবান বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার ভিতরে একটি। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যে ভরা মেঘের নীলাখেলা ও পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এই বান্দরবান। যদি আপনি মেঘের সাথে হারিয়ে যেতে চান তাহলে অবশ্যই আমার মতো আপনাকে বৃষ্টির সিজনে আসতে হবে। সাধারণত মানুষ শীতকালীন সময়ে বেশি এসে থাকে, তবে এই বৃষ্টির সিজনে আসলে আমার মতো শীত ও বর্ষার দুই সিজনই উপভোগ করতে পারবেন। ধরতে পারবেন মেঘ, হারিয়ে যেতে পারবেন মেঘের কোনো এক রাজ্যে।
আজ আমরা 2 রাত একদিনের ভ্রমণ গল্পে 9টি স্পট ঘুরে দেখাবো। সবচেয়ে কম খরচে বন্ধুবান্ধব কিংবা একা কিভাবে ভ্রমণ করবেন থাকছে বিস্তারিত।
এবারের যাত্রার পথে আমরা বেছে নিয়েছিলাম ট্রেন মহানগর এক্সপ্রেস, যার ভাড়া ছিল 405 টাকা। দুর্ভাগ্যবশত আমি সময় মতো পৌঁছাতে না পেরে ট্রেনটি মিস করে ফেলি, তাই আপনারা সময় হাতে নিয়েই বের হবেন। পরবর্তীতে আমি কলাবাগান থেকে সৌদিয়া পরিবহনের টিকিট কেটে নিই, যার জনপ্রতি নন এসি বাসের টিকিট মূল্য ছিল 900 টাকা। চাইলে এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে টিকিট মূল্য 1200 থেকে 1700 টাকার ভিতরে থাকবে। আল্লাহর নাম নিয়ে ঠিক 10টা 30 মিনিটে এবারের যাত্রা শুরু করি। রাত 2টা 30 মিনিটে আমাদের যাত্রা বিরতি দিয়ে থাকে। এখন 7টা 20 মিনিট। ঘুম থেকে উঠেই দেখতে পারি বান্দরবনের আঁকাবাঁকা সুন্দর পথগুলো। ঠিক 7টা 30 মিনিটে আমাদের নামিয়ে দেয় বান্দরবন বাস টার্মিনালের সামনে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন পৌঁছে গেলাম এই বান্দরবন শহরে। আর এই বান্দরবনে এখানে আমরা বাস টার্মিনাল এখানে আর কি আমাদের নামাই দিচ্ছে। তো আমরা এখান থেকে সকালে নাস্তাটা সেরে রওনা দিব বান্দরবন ঘোরার উদ্দেশ্যে।
পাশে থাকা এই নীল দিগন্ত হোটেল থেকেই সকালের নাস্তাটা সেরে ফেলি।
আমি এখন আছি ধনেশ চত্বর। ধনেশ চত্বরের পাশেই রয়েছে জিপ সমিতি। সেখান থেকেই চাইলে জিপ বা মাহিন্দ্রা, যেগুলো চাঁদের গাড়ি নামে পরিচিত, সেগুলো নিয়েও ঘুরে আসতে পারেন, অথবা আপনাকে বাস থেকে যেখানে নামিয়ে দিবে সেখান থেকেও অনেক সিএনজি পেয়ে যাবেন। চাইলে দরদাম করে সিএনজিতে যেতে পারেন। আমার মতো যদি একা ভ্রমণ করে থাকেন তাহলে সুমন ভাইয়ের বাইক করে ঘুরে আসতে পারেন, অথবা রুমা বাস স্ট্যান্ড থেকে বাইক ভাড়া করতে পারেন।
ওকে, রাইট now আমি এখানে আসলে জিপ সমিতির মালিকের এখানে আসছিলাম। আর এখানে সব এই জিপ বা মাহিন্দ্রা এগুলো পাওয়া যায়, এখানে কোনো বাইক পাওয়া যায় না। তবে আমার এই ভাইয়ের নামটা যেন কি? কবির। কবির। আচ্ছা, এই কবির ভাই আমাকে একটা বাইক ম্যানেজ করে দিছে, এই বাইক আর কি। আর আমরা এখন সারাদিন ঘুরবো। আর কবির ভাই ধন্যবাদ ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ওকে, রাইট now কিন্তু আমরা এখন উঠে গেছি, আমরা একটা বাইক নিলাম সারাদিনের জন্য। তো আমরা এখন এখানে ঘুরবো, চলুন যাওয়া যাক।
আমরা কিন্তু এখন এই বাস টার্মিনালের এই টানেল, এটা দিয়ে কিন্তু আমরা এখন প্রবেশ করেছি। আমরা আজ এই বৃষ্টির ভিতরে পুরো বান্দরবান শহর ঘুরবো। রাইট now এখন আমরা আছি এই মিলনছড়ি চেকপোস্টের এখানে, আর এই হচ্ছে চেকপোস্ট। আর এখানে দাঁড়িয়েই একটা দৃশ্য কিন্তু দেখা যায়। আসলে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য এই সামনে যে নদীটা আছে সাঙ্গ নদী, যেটা এখন এই বৃষ্টির কারণে দেখা যাচ্ছে না, এই প্রচুর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ একদম পুরো ভিজে গেছি। এই বান্দরবান শহরটা এখন আমরা এই বৃষ্টিতে ভিজে ভিজে আজকে ঘুরবো। এই আশা করি এই সুন্দর মুহূর্ত আপনাদের দেখে আসলে খুব ভালো লাগবে। আর এই মুহূর্তটা আসলে সবাই উপভোগ করতে পারে না। এই সুন্দর মুহূর্ত আপনারা কোথায় পাবেন বলেন? এই যে সুন্দর যে মুহূর্তটা, এটা আসলে বান্দরবানের বৃষ্টিতে ভিজাটা আর ঘুরে ঘুরে দেখাটা, এটা আসলে খুব সুন্দর একটা ব্যাপার। আপনারা চাইলেও এটা করতে পারেন, এই বৃষ্টির দিনে এসে এইভাবে ঘুরতে পারেন এই বাইক নিয়ে, যদি একা একা এসে থাকেন। আর যদি আপনারা গ্রুপ নিয়ে আসেন তাহলে অবশ্যই চাঁদের গাড়ি এবং মাহিন্দ্রা এগুলো আছে, এগুলো নিয়ে ঘুরতে পারেন। তবে এখন আসছে এই বৃষ্টির সময় অন্যরকম একটা অনুভূতি। আর আপনারা যদি শীতে আসেন তাহলে মেঘ পাবেন, এবং মেঘের জন্য আবার আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে অনেক সময় অনেক সুন্দর জিনিসগুলো দেখা যায় না। ওকে, আমরা কিন্তু এখন চলে এসেছি এই শৈলপ্রপাত এই ঝর্ণার এখানে। আর এখানে একবার দেখেন, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে পানি আসতেছে আর স্রোতও আছে অনেক। আর এখানে কিন্তু প্রচুর পিছলা, সাবধানে যেতে হবে আর কি। তো এটা হচ্ছে আসলে এখানে শৈলপ্রপাত, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। আর এখানে কিন্তু প্রচুর পিছলা, এখান থেকে কিন্তু এই যে ভিউটা আপনারা পাবেন এরকম আর কি। দেখেন একবার সাউন্ড আসতেছে কিন্তু একটা। জি ভাই,
এটা বিশাল বড় ঝর্ণা তো এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আর কি সব পানিগুলো একত্র হয়ে কিন্তু এখানে আর কি করতেছে। একবার সাউন্ডটা শুনেন যে কিরকম সাউন্ড হচ্ছে, ভয়াবহ অবস্থা আর কি। তো চেষ্টা করবো যতটুকু যাওয়া যায় আর কি।
ভিডিও করেন, এগুলো ভিডিও করেন, এগুলোতে
আচ্ছা আচ্ছা, শৈলপ্রপাতের মেন নাকি এগুলো আর কি ভাই বললো। এই আর কি এখানে আর কি দুইটা ভিউ পয়েন্ট, এখানে একটা ওখানে একটা। আমরা এখন ওই পাশে যাব। আর এখানে যে দোকানগুলো ছিল এগুলো কিন্তু এখন পুরোপুরি একদম বলতে গেলে বন্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে ভিউ পয়েন্ট, দেখুন একবার কি সুন্দর। আসলে এই বৃষ্টির মুহূর্তে এই সুন্দর এই জিনিসগুলো যে উপভোগ করা, এটাই কিন্তু আসলে অনেক কিছু। আমরা এখন নিচে যাচ্ছি আর কি, যেহেতু পিচ্ছিল অনেক, যেহেতু বৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু অনেকটা রিস্ক নিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। যদি একবার এখান থেকে পিছলা খেয়ে পড়ে যাই তাহলে কিন্তু অবস্থা কিন্তু খুব ভয়াবহ হবে। ভাই কিন্তু আমার সাথে যে ভাইটা আসছে, যে বাইক রাইড ভাই, উনি কিন্তু বারবার মানা করা সত্ত্বেও আমি নামলাম শুধুমাত্র আপনাদের এই ভিউটা দেখানোর জন্য। দেখুন একবার, আপনাদের একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করবো আসলে কতটা ভিউ এখানে। আপনারা যদি দেখেন একবার, এই যে প্রচুর স্রোত। আমি আসলে আর সামনে যেতে পারতেছি না, ওইখান থেকে কিন্তু পানি আসছে, পুরো একদম স্রোত। এই ঝর্ণা যদি আপনারা মোটামুটি মানে একদম স্বাভাবিক সময় আসেন তাহলে কিন্তু এতটা পানি দেখতে পারবেন না কখনোই। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে আসলে প্রচুর প্রাণী এবং স্রোতটা দেখুন একবার কি ভালো লাগছে আসলে। পানি যে স্রোতের কারণে একদম পানি কিন্তু একদম চুরমুর, মানে একদম অবস্থা একদম ভয়াবহ যেটা বললে। তো আমরা এখন এই শৈলপ্রপাত ঝর্ণাটা দেখলাম আর কি, যতটুকু দেখা সম্ভব, যেহেতু এখন অবস্থা খুবই ভয়াবহ আর কি, তো সেই ক্ষেত্রে আর ওইদিকে না যাওয়াটাই ভালো। তো চলুন আমরা নেক্সট গন্তব্যতে যাই। হ্যাঁ, এখানে নাকি এই শৈলপ্রপাতের ঝর্ণার এখানে অনেক মানুষ মারাও গিয়েছে।
ও মা, এটা কি গাছ,
আল্লাহ বাঁচাইছে, গর্ত ওনাদেরকে টেরই পাবে না।
দেখাও যায় না।
ব্যথা হয়েছেন ভাই?
না না, ও মা,
আস্তে আস্তে যান ভাই, সামনে একটা গর্ত আছে, সাবধানে যান।
পানির জন্য বোঝা যায় না।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে বলতে গেলে যে এখনই কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। বিশাল এক গর্ত ছিল এই সামনেই, পানির নিচে ঢাকা ছিল, আমরা খেয়াল করি নাই, একদম দুর্ঘটনা ঘটে যেতে পারতো। যাক, আল্লাহ আমাদের বাঁচিয়েছে। এবং এই বৃষ্টির দিনে কিন্তু আসলে ঘুরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আশেপাশে কিন্তু প্রচুর মেঘ দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। রাইট now কিন্তু আমরা এখানে যাওয়ার পথে কিন্তু অসম্ভব সুন্দর একটা ভিউ পেয়ে যাচ্ছি এখানে। কি সুন্দর এই ভিউ। ও হাই, আসলে এই দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে যে ঘরবাড়ি এগুলো আছে। আর আজ যেহেতু আজকে বৃষ্টি হয়েছে এই কারণে মেঘগুলো কিন্তু এত সুন্দর দেখা যাচ্ছে। ওকে, তো চলুন আমরা এখন সামনের দিকে যাই। ওকে, আমরা কিন্তু এখন এই মেঘে কিন্তু হারিয়ে যাচ্ছি, যেখানে চারপাশে পুরো রাস্তা জুড়েই আপনারা দেখতে পারবেন কিন্তু মেঘে কিন্তু একদম ভরে গেছে। এই শীতের দিনে যে কুয়াশাটা যেরকম হয় আর কি, সেরকম আর কি অবস্থা। আর বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। তো দেখুন একবার সামনের অবস্থাটা, একদম মেঘে কিন্তু ভরে গেছে। আর এদিকে কিন্তু একদম সাদা, মেঘে কিন্তু একদম কিছুই দেখা যাচ্ছে না। একদম শীতকালীন যে সময়টার মতো, একদম শীতকালীন যদি আসেন আপনারা কিন্তু এই ভিউটা এরকম পেয়ে যাবেন। তবে সে সময় থাকবে আপনার কুয়াশা, আর এটা হচ্ছে মেঘ, এই হচ্ছে পার্থক্য। আমরা কিন্তু এখানে আরেকটি চেকপোস্ট পার হলাম। আর এখানে কিন্তু আপনাদের এনআইডির ফটোকপি লাগবে, এটা মাস্ট বি একদম, এটা কিন্তু নিয়ে আসতে হবে সাথে করে। আসসালামু আলাইকুম। ওকে, আমরা কিন্তু চিম্বুক চলে এসেছি। আর এই চিম্বুকের এখানে কিন্তু একদম উঁচু, আর এটা পাড়ি দিয়ে কিন্তু আমাদের উঠতে হবে। ওকে, রাইট now কিন্তু আমরা চলে এসেছি এই চিম্বুকে। আর আপনাদের এখন দেখাবো এই চিম্বুকের সৌন্দর্যগুলো। আর প্রথমেই বলে রাখি, এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে এই কারণে কিন্তু মেঘ একদম ভাসতেছে সব জায়গায়। আর এটা এখানে কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে, এটা হচ্ছে ভিউ পয়েন্ট, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর। এখানে একটা, নিচে আর একটা, এটা হচ্ছে উপরে আর কি, নিচে আর দুইটা আছে। জাস্ট দেখেন এখান থেকে কতটা সুন্দর। আর সামনে একদম সাদা হয়ে আছে এই মেঘের কারণে। তো চলুন আমরা এখন একটু নিচের দিকে যাই। ওকে, আমরা এখন চলে এসেছি। আমরা কিন্তু তখন উপরেরটায় ছিলাম, এখন আমরা নিচে চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছি সেই ভিউটা, এই চিম্বুক পাহাড়ের যেটা ভিউ আর কি, ভিউ পয়েন্ট। এবং আমরা একটু নিচে নেমে দেখি।
ওকে, আমরা এখন এই চিম্বুকে ভিউ পয়েন্টগুলো দেখলাম। আসলে মেঘের জন্য সবকিছু ঢাকা, যা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু পুরো ভিজে গেছি, যে শুধুমাত্র আপনাদের জন্য এই ভিউটা দেখানোর জন্য যে বর্ষাকালে আসলে বান্দরবান শহর কেমন লাগে। চাইলে আপনারাও আসতে পারেন এরকম, তবে আপনাদের কিন্তু ভিজতে হবে প্রচুর, এদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর আমার কাছে মনে হয় ভিজাটা আসলে কিছুই না, এই সৌন্দর্য দেখার জন্য আসলে অনেক কিছুই করা লাগতে পারে, যেটা আসলে মানিয়ে নিতে হবে। কি সুন্দর মেঘে কিন্তু একদম ভরে গেছে জায়গাটা পুরোপুরি, দেখুন কি সৌন্দর্য। আর আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে নবচত্বর। দেখুন একবার, পুরো কিন্তু মেঘে ভরে গেছে, পুরো মেঘ আর মেঘ। আর সামনে যে ভিউ পয়েন্টটা সেটাও কিন্তু প্রচুর মেঘ, এখান থেকে দেখা যাচ্ছে একদম সাদা হয়ে আছে সবকিছু। বৃষ্টির দিনে এই টাইলসগুলো একদম পিচ্ছিল হয়ে আছে। আর এই হচ্ছে এই চিম্বুকের ভিউ। মেঘের জন্য আসলে কিছুই দেখা যাচ্ছে না, শুধু চারপাশে মেঘ আর মেঘ।
আসলে এই বর্ষার দিনে এখানে কিন্তু প্রচুর মেঘ দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে যে আসলে আমরা একটা শীতের সময় আসছি, যেটা একদম কুয়াশায় ভরা, এরকমটা মনে হচ্ছে। আসলে আমরা এই সময় এসে আমরা কিন্তু দুইটারই একদম অনুভব নিতে পারছি। এখান থেকে কিন্তু একটা ব্যাপার যে আসলে মেঘ কিন্তু একদম আমি এখন কাছে আছি, এটা কিন্তু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে আমার কাছে মেঘ নাই। আর আশেপাশে চারিদিকে তাকালে কিন্তু মেঘে ভরা। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু মেঘ আছে, কিন্তু খালি চোখে আর কি দেখতে পারছি না। আর আমি কিন্তু মেঘ ধরছি, এটা আসলে খালি চোখে দেখা সম্ভব না। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু মেঘ আছে, একদম চারপাশে মেঘ। মানে ভাবা যায় এই সময়টা আসাটা আসলে কতটা ভাগ্যের ব্যাপার বলতে পারেন এক কথায়, যে প্রচুর মেঘ, এই মেঘে একদম হারিয়ে গেছি। আর এখানে কিন্তু এই বসার জায়গা আছে, এই বসে বসে বসেই কিন্তু আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন প্রিয়জনদের সাথে, এই সুন্দর মুহূর্তগুলো একসাথে অনুভব করতে পারবেন। ওকে, চলেন আমরা নেক্সট গন্তব্যের দিকে যাই।
আমরা কিন্তু এখন চলে এসেছি এই টাইটানিক ভিউর এখানে।
এই টাইটানিক ভিউ পয়েন্ট দেখতে অসাধারণ সুন্দর। সত্যি বলতে আমার যেন মনে হয়েছিল আমি হাওয়ায় ভাসছি আকাশপথে। চারপাশে মেঘে ঘেরা এই প্রাকৃতিকের মাঝে আমি একা। প্রাকৃতিকের মাঝে একাই উপভোগ করার মজাই যেন আলাদা। আর সাথে রয়েছে প্রাকৃতিক এই শীতল হাওয়া। এর পাশেই রয়েছে ছাউনি, যা থেকে আপনারা বসে বসে এই সুন্দরতম এই প্রাকৃতিক উপভোগ করতে পারবেন।
আমরা কিন্তু এতক্ষণ এই টাইটানিক ভিউ পয়েন্টে ছিলাম, আর কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। ওকে, রাইট now কিন্তু আমরা চলে এসেছি এই ডাবল হ্যান্ড ভিউ।
বান্দরবনের জনপ্রিয় একটি স্থান এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। বান্দরবনে এসেছে আর এখানে ছবি তোলা হয়নি এমন মানুষ পাওয়াটাই বেশ কষ্টসাধ্যের। বান্দরবনের অধিকাংশ পাহাড়ই এই ভিউ পয়েন্ট থেকে দেখা যায়। পাহাড়ের মাঝেই দেখতে পারবেন ছোট ছোট এই ঘরবাড়ি। দেখে মনে হলো আমি যদি কোনো একদিন থেকে যেতে পারতাম এই ছোট ঘরগুলোতে। যদি কোনো দিন সম্ভব হয় তাহলে দেখতে পারবেন আপনারা। আপনি যদি প্রকৃতিকে কিছু দিয়ে থাকেন, প্রকৃতি আপনাকে নিরাশ করবে না। প্রকৃতি ঢেলে দিবে তার ভালোবাসা। আজ তার প্রমাণ আমি পেয়েছি। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টেও পেয়ে যাবেন বসে থাকার জন্য ছাউনি। প্রিয়জনদের সাথে বসে বসে উপভোগ করতে পারবেন এই প্রাকৃতিক মুহূর্তগুলো।
আমরা কিন্তু এখন চলে এসেছি এই নীলগিরিতে। আর নীলগিরি হচ্ছে, এটা হচ্ছে গেট। আর জি হ্যাঁ, না একটা হাই দিয়ে দেন।
মুরগি ভিডিও তো লইবেন?
আচ্ছা, আর এটা হচ্ছে নীলগিরি। আর এই নীলগিরির এখানেই একটা বাম সাইডে সব পর্যটক সব জায়গাগুলো। এখানে কিন্তু আপনারা আপনার প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারবেন বসে বসে। কি সুন্দর ভিউটা, এটা কিন্তু দেখতে পারবেন মাশাআল্লাহ। আসলেও খুব সুন্দর এই ভিউটা, একদম পাহাড়ের সাথে কিন্তু একদম মেঘ। আসলে এই সৌন্দর্য দেখতে হলে আসলে এই বান্দরবনে এই নীলগিরিতে আসতে হবে আপনাদের। আর এটা হচ্ছে একটা কটেজ, চাইলে আপনারা এই নীলগিরিতে এই কটেজে আপনারা থাকতে পারেন, একদম পাহাড়ের সাথে সুন্দর একটা ভিউর সাথে কিন্তু চাইলেই থাকতে পারেন।
ওকে, রাইট now আমরা কিন্তু এখন হেলিপ্যাডের এখানে রয়েছি, আর এটা কিন্তু এই এলাকার সবথেকে উঁচু একটা জায়গা। আর আজকে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে কিন্তু আবহাওয়াটাও খুব ভালো, আর এখানে কিন্তু কোনো গরম নেই, একদম শীতল একটা বাতাস। আর আপনারা তো দেখেছেন এর আগে যে ডাবল হ্যান্ড ভিউ এবং টাইটানিক ভিউতে আমরা কিন্তু যেরকম ভিউ পেয়েছিলাম, মনে হয়েছিল যে একদম কুয়াশায় ভরা। এখন হয়তো বৃষ্টিটা কম, বৃষ্টিটা একদম নেই বললেই চলে। তার জন্য হয়তো এই মেঘলা আকাশ, যে মেঘটা, এটা কিন্তু এখন নাই, তার জন্যই কিন্তু আমরা এই সুন্দর ভিউটা দেখতে পাচ্ছি। আর ওপরে এই কিছু মেঘ আছে, যদি এখানে আরো মেঘ থাকতো তখন কিন্তু এই ভিউটা পাওয়া যেত না। তবে আমাদের খুব ভালোই হয়েছে যে বৃষ্টিটা পড়ার কারণে যে ভিউটা আমরা পেয়েছি, এবার শীতকালীন যে ভিউটা, যেটা কুয়াশার সময় থাকে, সেরকম একটা ভিউ কিন্তু আমরা পেয়েছি। এই হেলিপ্যাডে উঠলে আসলে মানে প্রাকৃতিক যে দৃশ্যটা আপনারা যদি দেখেন একবার, আপনাদের মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে এই বান্দরবন আসলে। কারণ পুরো বান্দরবনের যে ভিউ, এখানেই সব থেকে বেশি ভিউ পাওয়া যায়। এবং আমার পিছনে দেখতেই পারছেন যে প্রচুর পাহাড়, আর পাহাড়ে কিন্তু পুরো এই চারপাশটা কিন্তু একদম ভরা, আর দেখতে কিন্তু যা অসাধারণ সুন্দর। হ্যাঁ, বান্দরবনে আসলে আপনারা শুধু এই আপনাদের চোখে এই পাহাড় আর পাহাড় পড়বে, এবং আরও পড়বে যে এই মেঘের যে খেলাটা আছে, এটাও কিন্তু আপনারা সাথে সাথে দেখবেন। এবং অসম্ভব সুন্দর এই বান্দরবন। এই বান্দরবনে অবশ্যই আপনাদের আসতে হবে এবং দেখতে হবে এই প্রাকৃতিক এই দৃশ্যগুলো। আর অন্য কোথাও পাবেন কিনা আমি তা জানি না। এই বান্দরবনের যে একটা সৌন্দর্য, এই প্রাকৃতিক দৃশ্যের যে একটা অন্যরকম একটা ভিউ, এটা কিন্তু আসলে সব জায়গায় পাবেন না। তাই অবশ্যই আপনি যদি বান্দরবন না এসে থাকেন, একবার হলেও আপনাদের এই বান্দরবন আসা উচিত এবং দেখা উচিত এই বাংলাদেশের এই প্রাকৃতিক এই বান্দরবনের ভিউ। এই হচ্ছে এই হেলিপ্যাড। আসলে ক্যামেরায় কতটুক দেখাতে পাচ্ছি জানি না, আসলে ক্যামেরা থেকে বাস্তবে এসে আল্লাহর সৃষ্টিকর্তা আমাদের যে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে যদি এই সৌন্দর্যগুলো যদি আপনারা না দেখেন, তাহলে জীবনে অনেক কিছু মিস করে যাবেন। জীবনে সৌন্দর্য উপভোগ করা দরকার, এগুলো আসলে খুবই দরকার জীবনে। আসলে ঘোরাটা প্রচুর জরুরি, না ঘুরলে তো আপনারা আর দেখতে পারবেন না এই সুন্দরতম এই জিনিসগুলো। আসলে ঘুরতে হবে প্রচুর। আপনি অল্প টাকা কামান, বেশি টাকা কামান, আসলে একটা সময় টাকা দিয়ে কিছুই হবে না। এই জীবনে যতটুকু সময় বেঁচে আছি, আমাদের ভালো কাজ এবং এই সৌন্দর্য উপভোগ করা, এটাই কিন্তু আসলে করতে হবে। এই ঘোরাফেরা এগুলো কিন্তু করতে হবে। না ঘুরলে আপনি কখনো বুঝতে পারবেন না যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে। শুধু বান্দরবান না, বাংলাদেশে আরও অনেক অনেক জায়গা আছে যা আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন বা অনেকেই দেখেন নাই, যারা গিয়েছেন বা অনেকেই যান নাই। যেতে হবে, যারা যান নাই তাদের কিন্তু যেতে হবে, এই ঘুরতে হবে। আপনার সাথে যদি কেউ না থাকে, আপনি একা থাকেন, আপনার সাথে যদি কোনো ফ্রেন্ড সার্কেল, কোনো দল বল, কোনো গ্রুপ না আসে, আপনি একা বের হন, একা একা আসেন। একা আসলে যে মজাটা, এটা কিন্তু আসলে গ্রুপের সাথে পাবেন না, কোথাও পাবেন না। আপনি যে অচেনা একটা মানুষের সাথে মিশতেছেন, অচেনা একটা জায়গা যাইতেছেন, জায়গাটা দেখতেছেন, এই প্রাকৃতিক উপভোগ করতেছেন, এটা কিন্তু আসলে অন্য একটা ব্যাপার। এই যে দল নিয়ে আসা বা গ্রুপ নিয়ে আসা, এটা কিন্তু ওই মজা আর এই মজা কিন্তু এক হবে না। অবশ্যই দল নিয়ে আসা ভালো, আমি বলবো না যে দল নিয়ে আসা খারাপ বা দল নিয়ে আসলে মজা পাবেন না, তা বলবো না। দল নিয়ে আসলে এক মজা, গ্রুপ নিয়ে আসলে এক মজা, আর একা আসলে সেটা এক মজা। আমি অনেক জায়গায় গিয়েছি একা একা, সেখানে যে আমার অভিজ্ঞতাগুলো আসলে কখনো বলে প্রকাশ করানো যাবে না। অচেনা মানুষ, অচেনা জায়গা, তাদের সাথে যে এমনটা মিল যে আপন মানুষের সাথেও হয় না। তাদের যে ব্যবহার, তাদের যে আপ্যায়ন, এগুলো আসলে মানে খুবই অন্যরকম। আসলে আমি বিভিন্ন জায়গায় মোটামুটি গিয়েছি, একা একাই ট্যুর করেছি। যে জায়গাগুলো আমি আসলে চিনি না, জানি না, সেগুলো গেলে তো কিন্তু আমি গিয়েছি এবং যাওয়ার সাথে সাথে তারা আমাকে যে ভালোবাসা দিয়েছে এবং যে আপ্যায়ন করেছে, এটা আসলে বলার মতো না। অচেনা একটা জায়গা, কিছুক্ষণ 2-1 ঘন্টার মধ্যে পরিচয়, এর মধ্যেই এত আপ্যায়ন। আসলে এই একা বের হন, একা বের হন যদি আপনার ফ্রেন্ড সার্কেল না থাকে, আপনার যতটুকু টাকা থাকে, 1000, 2000, 3000, যতটুকু টাকা থাকে সব টাকা দিয়ে কিন্তু ট্যুর করা সম্ভব। আপনি ট্যুর করবেন, টাকা জমান বা বাজে কাজে না মিশিয়ে কিন্তু আপনারা টাকা জমিয়ে এই সুন্দর জায়গাগুলো কিন্তু উপভোগ করতে পারেন। ওকে, আমরা এখন এখান থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম। এখন আমরা নীলগিরি থেকে আমরা কিন্তু মেঘলায় চলে এসেছি। আর এই মেঘলার সামনেই কিন্তু একটা হোটেল থেকে আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। এখন আমরা যাব মেঘলাতে। আমরা কিন্তু এখন টিকিট কেটে এই মেঘলাতে ঢুকে গেলাম। আর এই মেঘলার টিকিট মূল্য এলো 50 টাকা। ঢোকার সাথে সাথেই এখানকার যে পথটা, এই পথটা কিন্তু খুবই ঢালু, দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু পুরোটাই ঢালু পুরো একদম। আর আমরা এখন ভিতরে যাচ্ছি। এখানে কিন্তু একটা বসার স্পেস আছে, এইখান থেকে বসে আপনারা নর্মালি একটা ভিউ নিতে পারেন আশপাশের। ওকে, রাইট now আমি এখন আছি এই মেঘলা এই ঝুলন্ত ব্রিজে, একদম খালি, যেটা দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগছে, হাঁটলে একটু ঝুলছে। আর এই পাশেই এই বিশাল বড় এক লেক, এটা হচ্ছে একটা কৃত্রিম লেক। আর এখানে আছে এই ক্যাবেল কার, চাইলে আপনারা ক্যাবেল কার দিয়ে চড়তে পারেন। আর এখানে আছে এই ডগি, এই হোয়াটসঅ্যাপ অবস্থা।
Okay, bye, tata. আর এই চলন্ত ব্রিজে আমাদের এই ক্যাবেল কারের জন্য কিন্তু 50 টাকা করে লাগবে এবং এই মেঘলার প্রবেশ মূল্য কিন্তু 50 টাকা করে। এখানে হচ্ছে ক্যাবেল কার, আপনারা এখান থেকেই ক্যাবেল কার উঠতে পারবেন। এই হচ্ছে ক্যাবেল কার, এখান থেকে আপনারা এন্ট্রি করে এই মাথা থেকে একদম ওই মাথায়। মামা এটা তো রাউন্ড দেয় না, একবার রাউন্ড দেয়? আচ্ছা আচ্ছা, এটা তো টিকিট ওখান থেকে কাটতে হয়, এখানেও আছে। ও, তো চাইলে আপনারা এই ক্যাবেল কার দিয়ে ঘুরে আসতে পারেন, এটা কিন্তু একবার রাউন্ড দেয়।
আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারেন, যেখানে নির্ধারিত সময় ধারা ভাড়া নিয়ে থাকে। সোলার বোট 6 জন 300 টাকা, কায়াকিং বোট 3 সিটের 20 মিনিট 150 টাকা, কায়াকিং বোট 2 সিটের 20 মিনিট 100 টাকা নিয়ে থাকে। গোল্ডেন টেম্পল বৌদ্ধবিহার, স্বর্ণভাব আকর্ষণীয় এই মন্দিরটি এখন শোভা বাড়িয়ে তুলেছে পুরো বান্দরবনে। অপরূপ কারুকার্যে মণ্ডিত অনন্য অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন এই মন্দিরে রয়েছে পদ্মফুলের ওপর দণ্ডায়মান দেশের সর্ববৃহৎ বৌদ্ধবৃহৎ বৌদ্ধমূর্তি। এটি উচ্চতায় 55 ফুট। সেই সাথে এখানে রয়েছে বড় বিহার, ড্রাগন, সিংহ ও হাতির মূর্তি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফুট উচ্চতায় এই বৌদ্ধবিহারটি নির্মাণ করতে 3 বছরের বেশি সময় লেগেছে। এই বিহারটির নাম গোল্ডেন টেম্পল বৌদ্ধবিহার হলেও স্থানীয় মারমা ভাষায় এটি সই ফারা ফ্যাং নামে পরিচিত।
ওকে, আমরা এখন গোল্ডেন বুদ্ধা টেম্পল এটা দেখে আমরা এখন যাব নীলাচল। তো চলুন যাওয়া যাক।
নীলাচল, যা বাংলার দার্জিলিং নামে পরিচিত, রয়েছে অপরূপ সৌন্দর্য। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই নীলাচল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1600 ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ ও হেমন্ত 3 ঋতুতেই ছোঁয়া যায় মেঘ। এই নীলাচল থেকেই সমস্ত বান্দরবন এক নজরেই উপভোগ করা যায়। নীলাচলের বাড়তি আকর্ষণ হলো এই নীলাচলের নীল আকাশ, তার সাথেই রয়েছে অনেক পাহাড়।
তো আজকে এই বান্দরবনের যে ভ্রমণটা, আজকে কিন্তু এই বান্দরবান ভ্রমণ এই সুমন ভাইয়ের সাথে হয়েছে। আর এই সুমন ভাই কিন্তু খুব ভালোভাবে ঘুরাইছে, খুব আন্তরিক মানুষ। ভাই, আমি যদি নেক্সট কেউ আসে আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার নাম্বার 0161 431 9536।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলেই কিন্তু সুমন ভাই আপনাদেরকে ঘোরাবে।
এরপর আল্লাহর নাম নিয়ে বান্দরবান থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের দিকে রওনা হলাম ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। যারা রাত কাটিয়ে পরের দিন সকালে যেতে চান তাদের জন্য হোটেলের ব্যবস্থা রয়েছে। যদি আপনারা চান হোটেলের খরচ নিয়ে বান্দরবনের ভিডিও পেতে, তাহলে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি কোথায় দেখতে চান তাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এবং এই ভিডিওতে কত টাকা লেগেছে, কোথায় কি খরচ হয়েছে তা বিস্তারিত থাকছে ডিসক্রিপশন বক্সে। আল্লাহ হাফেজ।